চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের মেয়াদ শেষ হওয়ার পরেও কোনো জেনারেল মিটিং ডাকা হচ্ছে না জানিয়ে ট্রাক মালিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। একগুচ্ছ অভিযোগ নিয়ে এদিন চ্যাংড়াবান্ধায় সাংবাদিক বৈঠক করে ট্রাক মালিকরা। বৈঠকে তারা জানিয়ে দেন, আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে কোনো মিটিং ডাকা না হলে পরবর্তীতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও কোটি কোটি টাকার 9-6 অভিযোগ তোলেন ট্রাক মালিকরা। পিডিএফ এর নামে ট্রাক প্রতি 200 টাকা করে তোলা হচ্ছে, যা বেআইনি। এই পিডিএফ এর টাকা তোলা বন্ধ করার দাবি জানিয়ে ট্রাক মালিকদের তা না দেওয়ার আবেদন জানানো হয় এদিনের বৈঠকে। এছাড়াও আরও বেশ কিছু অভিযোগ তোলেন ট্রাক মালিকরা। উপস্থিত ছিলেন বৈঠকে এয়াজুল হক, গৌতম সরকার, মুজিদ ইসলাম প্রমুখ। এই বিষয় নিয়ে ট্রাক সংস্থার কর্মকর্তা আব্দুল সামাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। এই বিষয়ে কি বলছেন ট্রাক মালিকরা, এই বিষয়ে আপনারা সরাসরি শুনুন।
ইয়াজুল বাবু, আজকে আপনাদের কিসের প্রেস মিট, কিছু বলবেন তো আমাকে?
আমরা চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্সের হচ্ছে দীর্ঘদিন থেকে দুর্নীতি, জোর করে ক্ষমতা দখল করে রাখা এবং পিডিএফ এর নাম করে কোটি কোটি টাকা সংস্থায় থাকার পরেও পিডিএফ এর নাম করে ট্রাক মালিকদের এই দুরবস্থার মধ্যেও জোরপূর্বক যে 200 টাকা করে দাম তুলছে যে সেটা বন্ধ সহ আগামী 20 তারিখে দ্রুত সাধারণ সভা ডাকার জন্য আমরা আজকের এই প্রেস মিট করেছি।
কালকে দেখা গেল পিডিএফ এর টাকা ওখানে জমা না দিবে, তখন তো সিরিয়াল দিবে না, তখন আপনারা কি করবেন?
আমরা সেই ব্যাপারে দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, কারণ প্রশাসনের নিয়ন্ত্রণেই এখন চ্যাংড়াবান্ধা মধ্য দিয়ে এখন গাড়ি বাংলাদেশের বোল্ডার রপ্তানি হচ্ছে।
আচ্ছা, পিডিএফ এর টাকা যে উঠাচ্ছে, এটা কি রাজ্য প্রশাসন থেকে, কোনো মুখ্যমন্ত্রী থেকে ও নবান্ন থেকে এরকম কোনো অর্ডার আছে কি?
না, এরকম কোনো অর্ডার নেই, এরকম কোনো অর্ডার নেই। জোরপূর্বক এই পিডিএফ এর নাম করে টাকা তোলা হচ্ছে, আমাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে।
এই টাকাটা কি হচ্ছে?
আমরা এই টাকার ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারবো না। সেজন্য আমরা আগামীকাল থেকে যতক্ষণ পর্যন্ত এই টাকা এবং আগের হিসাব না হয়, আমরা আগামী কাল থেকে এই 200 টাকা করে আমরা বন্ধ করে দেবো।
আর দেখা গেল কি 20 তারিখের মধ্যে উনি ওনার কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে, উনি মিটিং না ডাকে, তখন আপনারা কি করবেন?
তখন আমরা ট্রাক মালিকদের বাঁচার স্বার্থে, ট্রাক মালিকদের দুরবস্থার কারণে বাংলাদেশের রপ্তানি বৃদ্ধি হচ্ছে, আরও হচ্ছে উন্নতি করার স্বার্থে এবং যে সকল ট্রাক আছে বিক্রি হয়ে গেছে তাদের মেম্বারশিপের অর্থ ফেরতের স্বার্থে আমরা হচ্ছে সমস্ত ট্রাক মালিকরা একবদ্ধ হয়ে আমরা মিটিং ডেকে, সাধারণ সভা ডেকে আমরা সেখানে ইলেকশন কমিটি ঘোষণা করব এবং সেই ইলেকশনের মধ্য দিয়ে স্বচ্ছ ব্যক্তিদের আমরা ক্ষমতায় নিয়ে আসব, এটাই আমাদের সংকল্প।
উনি বলছে, আমি একমাত্র সেক্রেটারি যে ছিলাম, চ্যাংড়াবান্ধাতে জমি কিনছি, বিল্ডিং কিনছি, সমাজসেবা কাজ করছি, অনেক ডেভেলপমেন্টের কাজ করছি, আজ পর্যন্ত কোনো সেক্রেটারি করতে পারে নাই।
ইনি যে কথাটা বলছেন, সে সময় চ্যাংড়াবান্ধার গাড়ি ছিল 400, তারপরে গাড়ি এক সময় 7100 গাড়ি হয়েছিল। এটা চ্যাংড়াবান্ধার ব্যবসার হচ্ছে উন্নতির কারণে গাড়িগুলো বেড়েছিল। আজকে 7100 গাড়ি থেকে আজকে 700 গাড়িতে নেমেছে।
সেটার দায় কি উনি নেবেন? এই ব্যর্থতার দায় উনি নেবেন? প্রত্যেক গাড়ি থেকে টাকা সংগ্রহ করা হয়েছে, সেই টাকার উনি হিসাব দিচ্ছেন না। আমাদের সংস্থা এখনও কোটি কোটি টাকা পড়ে রয়েছে। তাই উন্নয়নের দায় একা কেউ নিতে পারে না, আবার অবনতির দায়ও একা কেউ নিতে পারে না। স্বভাবতই তিনি যদি স্বচ্ছ থাকেন তাহলে স্বচ্ছতার সঙ্গে সাধারণ সভা ডেকে হিসাবগুলো দিন, সাধারণ মানুষের মধ্যে বুঝিয়ে দিন। গত 2 বছর আগে সাধারণ সভা ডেকে উনি কোনো হিসাব দেয়নি। এবার আমরা আশা করছি উনি তাহলে সেই হিসাবগুলো দিয়ে উনি ওনার স্বচ্ছতার প্রমাণ দিক।
আর না দিয়ে তখন কী করবেন?
আমরা তো বলছি যে আমরা সাধারণ সভা ডাকতে বাধ্য হব ট্রাক মালিকদের সাথে।
আর সভা ডাকতে যখন গন্ডগোল হয়?
প্রশাসনের প্রয়োজনীয় অনুমতি নিয়ে সভা ডাকা হবে এবং যদি গন্ডগোল করে আমরা সেই গন্ডগোলদের নামের তালিকা প্রশাসনের কাছে দেব, প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
দাদা, আপনার নাম?
আমার নাম ইয়াজুল হক।
আপনার
আমি একজন ট্রাক মালিক।
ধন্যবাদ আপনাকে।